আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা আপনাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার জীবন বদলে দিতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব রুহ বের হচ্ছে এমন অনুভব হলে কোন দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে আপনার যখন মৃত্যু হবে আপনার কোনো কষ্ট হবে না। আপনি এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্না আলা গামারাতিল মাউতি ওয়া সাকারামিল মাউতি। এই দোয়াটি পাঠ করলে আপনার রুহ বের হওয়ার সময় কোনো কষ্ট হবে না, কোনো যন্ত্রণা ভোগ করতে হবে না। এই দোয়াটি প্রতিদিন ফজরের পরে এবং এশার পরে এই দোয়াটি পড়বেন। এই বিধিবিধানটি পালন করলে আপনার রুহ বের হতে কোনো কষ্ট কিংবা যন্ত্রণা পেতে হবে না।